গাড়িটি বিক্রি হবে। গাড়িটি হচ্ছে DAYANG RANNER, দেখেন অনেক ভালো ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। গাড়িটার সম্পূর্ণ মানে ব্যাংক ড্রাফট করা আছে আর কি, এখনো নাম্বার আসে নাই। গাড়িটা এমনি ভালোই আছে, যদিও গাড়িটা পুরাতন। গাড়িটা খুব কম রেটে ছাড়ে দিবে, আমাকে বললো আর কি ডাকে যে আমার ইউটিউব চ্যানেলে দেওয়ার জন্য। গাড়িটার সে আস্কিং প্রাইস আমি বলে দিচ্ছি, আগে বলি যে আমি নাম্বার কেন দিই না। নাম্বার দেওয়ার কারণে একজন যদি গাড়িটা নেয়, মনে করেন এক মাস ধরে মনে করেন অনেক লোক ফোন দেয়, রাত বেরাতে সবসময় ফোন দেয় গাড়িটার জন্য। আসলে নিবে তো একজন, কিন্তু মনে করেন অনেকজনই ফোন দেয়, তো যার কারণে নাম্বার দেয় না। আপনারা কমেন্ট করেন, কমেন্টে আমি নাম্বার দিয়ে দিব। আসলে আমি ফেসবুক ইউটিউব দুই জায়গায় ছাড়ি, যার কারণে মানে ইয়া করা হয় না, মানে হঠাৎ গাড়িটা দ্রুত বিক্রি হয়ে যায়, বুঝছেন? তো দ্রুত যোগাযোগ করবেন, কমেন্ট করবেন, ফেসবুকে দেখেন আর ইউটিউবে দেখেন যেখানেই। গাড়িটা খুব কম প্রাইসে দেবো, খুব ভালো কন্ডিশনে আছে গাড়িটা আর কি। সম্পূর্ণ ব্যাংক ড্রাফটের কাগজ জমা দেওয়া আছে। গাড়িটা আছে দিনাজপুরে আর কি, দিনাজপুর বোচাগঞ্জ থানায়, DAYANG RANNER। খুব ভালো কন্ডিশনে আছে গাড়িটা। কেউ যদি গাড়িটা নেয়, গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছে সাতাইশ হাজার টাকা। এখান থেকে হয়তো দুই এক হাজার টাকা উনি কম করতে পারে। সাতাইশ হাজার টাকা দাম যাচ্ছে আর কি। কেউ যদি নেন অবশ্যই নক করবেন কমেন্টে, আমি কমেন্টে নাম্বার দিয়ে দিব। দ্রুত যোগাযোগ করবেন, ফেসবুক থেকে হোক ইউটিউব থেকে হোক, যেখান থেকে দেখেন দ্রুত যোগাযোগ করবেন, তাহলে আমি যে আগে যোগাযোগ করবো আমি তাকে দিয়ে দিব, বুঝছেন? গাড়িটা খুব ভালো কন্ডিশনে আছে, গুড কন্ডিশনে আছে।